মানবাধিকার দিবস উপলক্ষে লক্ষ্মীপুর র‍্যালি ও অবস্থান কর্মসূচি পালন। লক্ষ্মীপুর থেকে রফিকুল ইসলাম রাজুর রিপোর্ট। দুর্নীতি, সন্ত্রাস, মাদক এবং নারী ও শিশু নির্যাতন মুক্ত শান্তিপূর্ণ পরিবেশ চাই, এ স্লোগানে আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে লক্ষ্মীপুরে র‍্যালি ও অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে। জাতীয় মানবাধিকার ইউনিটি লক্ষ্মীপুর জেলা শাখার উদ্যোগে বৃহস্পতিবার দুপুরে শহরের ঝুমুর এলাকা থেকে র‍্যালি বের করা হয়। এ সময় বক্তব্য রাখেন লক্ষ্মীপুর জেলা কমিটির ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট মিয়া মোহাম্মদ বোরহানউদ্দিন বিটু, সাধারণ সম্পাদক আবুল হোসেন খান, আইন বিষয়ক সম্পাদক বিশ্বনাথ রায়, সহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট ইসমাইল হোসেন মহিন খান, লক্ষ্মীপুর পৌর শাখার সভাপতি মনির হোসেন, চন্দ্রগঞ্জ থানা শাখার প্রধান উপদেষ্টা এ বি এম আজিজুল হক, চন্দ্রগঞ্জ থানা কমিটির সভাপতি মাস্টার মিজানুর রহমান প্রমুখ। বক্তারা বলেন, সন্ত্রাস, দুর্নীতি, নারী ও শিশু নির্যাতন মুক্ত একটি শান্তিপূর্ণ নিরাপদ সমাজ আমরা সকলে প্রত্যাশা করি। Tahura Pinki, B M F television.